আয়ো জলদি।
আমার ডর করে।
আরে ও ডর নাই, আয়ো বাড়ি পাই গেছি।
চিন্তা করুন না যে বিয়াটা ধামাকা হইব। টিয়া 5 লাখ যে এক সপ্তাহ আগে মারছিলাম, এই শেষ বুধ।
শেষ বিয়া ভবনের মধ্যে ভাবতাছি বিয়া মনে করুন যে এলাকার মধ্যে এক বাহের ফুট থাকলে আমার আছে।
আন্ডার আছে, হ্যাঁ।
আর নাই গিয়া এই খুশি আইনের এই দুইটা বস্তি খালি যাবার দিছি, আর গাড়ি দান যে নেম ভবন সেই ভাড়াও আমার।
হ্যাঁ। চিন্তা করুন না যে টিয়া পয়সার অভাব নাই আমার। আমার যে
আব্বা আব্বা এই যে
এই
এটা তোমার বউ।
মানে মানে
মানে আমি বাগায় লইছি।
এক সপ্তাহ আগে বিয়া ঠিক করছে আমার ফুলের লগে, তুই কি বাবা গাইলে?
আমি এবারে লগে কইতাম কে এনতে উঠে যান গিয়া বে ক্যান্সেল।
ক্যান্সেল তোর বাহা করতার নাকি? 7 লাখ টাকা শেষ আমার অলরেডি।
হ্যাঁ বিয়া ঠিক কইছে তো, আমি তো বিয়া ক্যান্সেল করবার পাইতাম না।
তুমি কি গাইছেন না, তুমি কইলে বে এটা ক্যান্সেল হইতো না।
গুলামের ভূত 5 লাখ টাকা ক্যাশ দিছে, আরো আগে 2 লাখ টাকা দিল, মোট 7 লাখ। ওখানে আরো দিবার চাইতেছে, গাড়ি দিবার চাইতেছে। হ্যাঁ আর গড়
আমরা এনে দেওয়া নেওয়া সব শেষ, যৌতুক কি দেম কি নেম সব শেষ। তুমি আরেক বেড়ার বেড়ে বাগাই লইছ, বুড়া বেড়ি রে।
আমার পছন্দ হয়েছে, আমি বাগায় লইছি।
বুইরা কারে কইন কি দেখছুন বুইরার ওহন আন্নার মতন দুই বেড়ার ঘর কইরা আর সাত বেড়ার ঘর করতাম বুঝছুন।
এটা কি কয়?
হ্যাঁ হ্যাঁ স্যার আন্দাজ দা দেখছুন। হ্যাঁ বিয়া করবি আমার ফুরি রে, এ বেড়ির ভাড়া
না না, আমি বেডিরে ভালোবাসি 3টা বছর ধরে, আজকে বাগায় লইছি। আব্বা অহন তুমি কি করবা করো,
বালা ভা তোর বাহার ফুটকি যাবি আমাকে।
বিয়াই আনে আমারে কইতেছুন করে?
হ্যাঁ আইনের কোন লাগবো তুই দেখেন কি পাবি, সবই জানে। আইনের ফুলাই আমার ফুরির বিয়া করবো।
আয় হায় বিয়াই ভুল একটা হয়ে গেছে। হ্যাঁ এবারে যা সিধা বাজে আনতে আইসস, এই হেন যা, আমার সংসার নষ্ট করবার আইস না, যা কইছি।
আমি গেলে আন্নার স্যার লয়ে যাই, আমি আল্লাহ যেতাম না।
দেখছুন বিয়াই
এই যে এটা ম্যাটারের মধ্যে আমি নাই, আমার ফুরির বিয়া দিতাম না। আমার ফুরির ঠেলা হলো জব্বর স্যার টান বিয়াতে।
হ হ হ যাইন গা, আমি তো বালাই ফেলাম আন্না দেখে শুন গা।
ও কই যাইতেছি গিয়া? হকলে এই 7 টাকা 7 লাখ টাকা ফেলা পরে যাই আমি।
বিয়াই
বিয়াটা শুনিয়ে যায়
ফুলাই ভুল করছে বিয়াই। ওহন দেখুন, ওহন তো আর এই শুদ্ধ হইতো না এটা। আন্নারে কয়েকদিন সময় দিন, টিয়াটি ঘুরাই দেন।
সময় হতো না, শুদ্ধ আমি করতেছি বেটি আমার লোকে।
কই কই বিয়াই?
টিয়া 7 লাখ লইয়া বরে পুতের ভুবন ভাই টিহা যাতে বাজা হবেন।
রাব্বুল আয়ো।
এ যাও তুমি, আমি ব্যবস্থা করতেছি। আব্বা টিয়া 7 লাখ দেও।
গুলামের ভূত, হে না যাওয়া তো টিয়া খরচ করলাম, টিয়া আমার আছে? হ্যাঁ, সারা টিয়া আমি খরচ করেছি, ওখান কামায় হাইরে বেড়ি ছুড়ে আনগা। এই যে এটাই কর লাঙ্গের আশা করি আমার ভাতার চাঙ্গে। আর রাম দাদা ওখান কই পাবি? হ্যাঁ, যা টিয়া কইতে আনবি আনগা, নাহলে এই বউ আর আইসস সেই বউ আর আইসস। টিয়া 7 লাখ 10 নয়া খরচ করছি না, 7 লাখ টিয়া 2 লাখ টিয়া খরচ করে আমি বিয়া করাম।